এই দরবারে আসলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা? পাবো না যদি খোদা কি কসম সুন্নি জনতা সুন্নিবাদ যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আল্লাহ কি কসম বাতিল পালানোর জায়গা পাবে না, পাবে না, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল আউলিয়া আল্লাহি লা ইয়ামুত। ওয়া ক্বালা তাআলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আজকে আমাদেরকে দেখছেন, আমরা আছি হযরত পাগল সুফি শাহ বাবা ফসি শাহ বাবার দরবারে এখন উপস্থিত আছি। হাজার হাজার ভক্ত আশিকান নিয়ে আমরা এখানে উপস্থিত আছি। তার একটাই হলো কারণ যে ফসি শাহ বাবার মাজার যারা ভেঙেছে তাদেরকে অতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, ঠিক কিনা বেঠি? তার কারণ আল্লাহর অলির দরবার এটা কোনো ভণ্ড পীরের রাস্তা না নয়, ঠিক কিনা বেঠি? এটা আল্লাহর অলির দরবার। এই দরবারে আল্লাহর অলির দরবার মানে কি? এই দরবারে আসলে আল্লাহর পরিচয় পাওয়া যায়, ঠিক কিনা? এই দরবারে আসলে আমার নবীজির পরিচয় পাওয়া যায়। এই ইসলাম এনেছেন শাহজালাল, এই ইসলাম এনেছেন বাবা শাহপরান, এই ইসলাম এনেছেন বাবা ফসি শাহ রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা বেঠি? তার কারণ তাদের মাজারে যারা হামলা করছে, কি বোঝাতে আপনারা চান? সুফিবাদ ধ্বংস করে দিতে পারলেই ইসলামটাকে তছনছ করে দিতে পারেন, ঠিক কিনা? আপনারা সেই পায়তারা করে কখনো কল্পনাও করতে পারবেন না, আর সেই দিকেও চিন্তা করলে সাকসেস হতে পারবেন না। কারণ আল্লাহর ধরা কঠিন ধরা, দুনিয়ার কোনো ধরা নয়, ঠিক কিনা বেঠি? আমরা রাস্তায় প্রতিবাদ করছি। এই যে আমার ভাই গোলাম মঈনুদ্দিন, আল্লাহর অলির কদমে যারা মাজার ভেঙেছে তাদের বিপক্ষে আল্লাহর অলির কদমে সে সর্বপ্রথম থেকে এইভাবে সে আনাচে কানাচে দরবারগুলায় সমাবেশ করে যাচ্ছে, আমরা দেখেছি, ঠিক কিনা বেঠি? শুধু তাই নয়, তার সাথে যারা ছিল, আমিও ছিলাম হযরত গোলাপ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে 3 দিন ছিলাম, বাতিলদের সেই দিনটা আমরা দেখাও পাইনি, ঠিক কিনা বেঠি? পাবো না যদি খোদা কি কসম সুন্নি জনতা সুন্নিবাদ যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়, আল্লাহ কি কসম বাতিল পালানোর জায়গা পাবে না, পাবে না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। মাজার ভাঙা চলবে না। ফসির মাজারে হামলা কেন? পীর মাশায়েখের উপর হামলা কেন?
পাগল ফকিরের উপর হামলা কেন? জিয়া জুলাই হামলা কেন? জবাব চাই, জবাব চাই।
একটা কথা বলেই শেষ করে দিব। এটা ইমানি দায়িত্ব, এটা ইমানি দায়িত্ব। বাবা শাহজালাল শাহপরান যেইভাবে ইমান এনেছে বাংলার জমিনে, আমার মতো আপনার মতো টুপিওয়ালা খুঁজেও পেতেন না। বাবা শাহজালাল যদি ধুতির থেকে লুঙ্গি না পরানো শিখাতো, ঠিক কিনা? তাহলে আমি বলে দিতে চাই বাংলার জমিনের মানুষদেরকে যে আপনারা আপনাদের বাপকে যেমন ভালোবাসেন, আপনার মাকে যেমন ভালোবাসেন, তেমন আল্লাহর ওলিকে তার চাইতো নিজের জীবনের চাইতেও ভালোবাসতে হবে, ঠিক কিনা? শাহজালাল বাবার জন্য, শাহপরান বাবার জন্য, ফসিশা বাবার জন্য যদি জীবন দিতে হয় আমরা দিব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
মাজার ভাঙ্গা চলবে না, চলবে না।
না না।
আপনারা যারা এখানে পাগল ফকির আছেন, আপনারা রাত জেগে দিন জেগে আপনারা পাহারা দিবেন, আপনারা হাতে অস্ত্র নেবেন না, আপনারা ইমানি বাবা শাহজালালের সেই তরোয়াল নিয়ে আপনারা পাহারা দিবেন। খোদা কি কসম, খোদা কি কসম, বেঈমান আসবে তো দূরের কথা, পালানেরও জায়গা পাবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।